Please subscribe and press the bell icon.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা জানবো আপনি রাজশাহী থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি রাজশাহী থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে 450 টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে 863 টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে 1035 টাকা এবং এসিবি যে সিট এর মূল্য পড়বে 1597 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি রাজশাহী থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বনলতা। বনলতা ট্রেনটি রাজশাহী থেকে ছাড়বে সকাল 7টায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল 11টা 6 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি রাজশাহী থেকে ছাড়বে সকাল 7টা 40 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে দুপুর 12টা 34 মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পদ্মা। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি রাজশাহী থেকে ছাড়বে বিকাল 4টায় এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে রাত 8টা 45 মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি রাজশাহী থেকে ছাড়বে রাত 11টা 20 মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে ভোর 4টা 2 মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি রাজশাহী থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।